কাছের এবং দূরের সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই DAILY NEWS 71 পেজের পক্ষ থেকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন এই আছি কুট্টিপাড়া সরাইল বিশ্ব রোড ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া আছি যে বিশ্ব রোড। আমরা মাসিনগরের নাসিরনগর উপজেলা, ওইখানে যাব নাসিরনগর। তো এখন সিএনজি পাম্পে গ্যাস নিতেছি মাইকুতে। সিএনজি পাম্পের নাম হচ্ছে মেসার্স গরিবে নেওয়াজ সিএনজি ফিলিং স্টেশন। সেই পাম্প থেকে আমরা গ্যাস নেওয়ার জন্য অপেক্ষা করছি। তো এটা হচ্ছে এই খুবই সুন্দর একটা জায়গা, বিশ্ব রোড। এই রোড দিয়ে সিলেটের সকল গাড়ি যাতায়াত করে। আমরা নাসিরনগর যাব, এখন সরাইলে আছি। এই রাস্তাটি তো আমাদের সাথে আছে জাকির, আরও আছে তাজমিয়া। এখন কই যাব?
আরে 80 টাকা দিলেন দিয়ে
সরাইল, সরাইল।
এখন তো সরাইল আছি,
ওই বাজারে।
এখন সরাইল বাজারে চলে যাব। সরাইল ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলা, সেই উপজেলার নাম শুনলে অনেকেই আতঙ্কে উঠে। তো কিছু কেনাকাটা করব সরাইল বাজার থেকে। আমরা নাসিরনগরের উদ্দেশ্যে চলে যাব। ওইখানে আমরা একটা মেয়ে দেখতে যাব, যদি পছন্দ হয় তাহলে বিয়ে হবে ভাগিনার জন্য। তা আপনারা দেখুন সরাইল, আসলে সরাইলের মানুষ খুবই ভালো। আমরা এখন এই বিশ্ব রোডেই আছি। তো আমাদের সাথেই থাকুন।